নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর বাবলা বারো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা রোধে বিশেষ উদ্যোগ নিল ট্রাফিক পুলিশ ট্রাফিক ওসি দীপক শিকদারের তত্ত্বাবধানে আজ এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয় এ কর্মসূচিতে রাস্তার দুধারে দোকানদারদের নিয়ে আলোচনা করা হয় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয় দোকান যেন রাস্তার উপরে না বসে কোনো গাড়ি যেন রাস্তার উপর না দাঁড়ায় সবসময় গাড়ি রাস্তার বাদিকে চেপে দাঁড় করাতে হবে ড্রাইভাররা চা খাওয়া হয়ে গেলে তাদের সেই জায়গা নির্দেশ নির্দিষ্ট সময়ে ছেড়ে দিতে হবে এমনকি মনে রাখতে হবে ট্রাফিক নিয়ম কি কি রয়েছে স্থানীয় মানুষজন পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন তাছাড়া দোকানদাররা আমাদের ক্যামেরার সামনাসামনি জানালেন তারা এই ট্রাফিক পুলিশের নিয়ম মেনে ব্যবসা বাণিজ্য অবশ্যই জারি রাখবেন নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সানভি নিউজ বাংলা মানুষের সাথে মানুষের পাশে কি আজকে প্রশাসনের পক্ষ থেকে দোকানে যত রাস্তা ধারে যত দোকান আছে এখানে এই দোকানে সবাইকে ডেকেছিল একটা প্রোগ্রাম হয়েছে অনুষ্ঠান তো এখানে কথাবার্তা হয়েছে যে আপনাদের এইখানে যে রাস্তায় গাড়িগুলো যাচ্ছে বড়ো গাড়ি হোক ছোট গাড়ি হোক তো ডবল লাইন যেন না হয় ডবল যেন লাইন যেন না করে পাঁ সাইডে চেপে চাটা চা যদি খায় চা পানি খেয়ে তারা যেন চলে যায় বেশিক্ষণ যেন না দাঁড়াই আমাদের এগুলো আলোচনা হলো তো খুবই ভালো লেগেছে কথাগুলো শুনে তো আমরা সেগুলো চেষ্টা করবো যত চেষ্টা করবো এগুলো যাতে না হয় এতে অ্যাক্সিডেন্টটা কমবে জায়গাটার নাম হচ্ছে শান্তিপুর বাইপাস হ্যাঁ বাবলা বাইপাস আমার নাম হচ্ছে আবদুল্লাহ মন্ডল আমাদের একটা মিটিং হলো আজকে স্যার যা বললো সবই সঠিক এখানে প্রত্যেকটা চায়ের দোকান আছে এই ওদিকে সব গাড়িগুলো সব দাঁড়িয়ে যায় হ্যাঁ একটা গাড়ির উপর আরেকটা গাড়ি যদি দাঁড়িয়ে যায় একটা মোটরসাইকেল সাইকেলওয়ালা রাস্তার উপরে উঠে যাচ্ছে সেই সমস্ত অ্যাক্সিডেন্ট যেন কম হয় তার জন্য দোকানদারদের সবাইকে বলা হলো যার যার দোকানের সামনে গাড়ি দাঁড়াবে যেন বাইরে চাপিয়ে গাড়িটাকে দাঁড় করায়

তার ওপর দিয়ে রিক্সা মোটর সাইকেল সব বেরিয়ে আসছে তার ওপর দিয়ে ডান দিকে উপরে উঠে যাচ্ছে একদম রাস্তার সেই কারণে অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে এগুলো যেন না হয় সেই কথাই আমাদের স্যার আজকে আমাদের বোঝালো প্রত্যেকটা দোকানদারকে বাবলা বাইপাস গোবিন্দপুর পাণ্ডব সাহা আমার ট্রান্সপোর্ট